দর্শক, খালেদা জিয়ার মৃত্যুর পরে বেশ কিছুদিন পরে নাগরিক শোকসভা হলো আজকে রাজধানীতে, সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। এই নাগরিক শোকসভায় তারেক রহমান সপরিবারে উপস্থিত ছিলেন, বিএনপির নেতারা উপস্থিত ছিলেন, নাগরিক সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। অনেক কথা হয়েছে এখানে, উপদেষ্টা কেউ কেউ উপস্থিত ছিলেন, আসিফ নজরুলকেও সেখানে দেখেছি। সেখানেই দাবি করা হয়েছে বেগম খালেদা জিয়াকে যে চিকিৎসা দেয়া হয়েছিল সেই চিকিৎসায় অবহেলা করা হয়েছে এবং ভয়াবহ এই দাবিও করা হয়েছে। একজন doctor professor F M Siddique তিনি দাবি করেছেন বেগম খালেদা জিয়াকে awami league সরকার স্লো পয়জনিং করে মেরেছে। এই দাবি করার পাশাপাশি তিনি বেশ কিছু যুক্তি তুলে ধরেছেন, যুক্তি তুলে ধরে তদন্ত দাবি করেছেন। বেগম খালেদা জিয়ার চিকিৎসায় যে সকল ডাক্তার ছিলেন তাদের ব্যাপারে তদন্ত করার দাবি করেছেন তিনি। কিন্তু বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য পিজি হাসপাতাল অর্থাৎ বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় যেটার নামকরণ ছিল, সেখানকার ডাক্তাররা যেমন ছিলেন তেমনি এভার কেয়ারের ডাক্তাররাও তো ছিলেন। তদন্তের আওতায় কি সবাই আসবেন নাকি শুধুমাত্র ওই সরকারি ডাক্তার যাদেরকে চিকিৎসায় নিয়োজিত করা হয়েছিল তিনি যখন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসা নিচ্ছিলেন সেই তদন্ত করা হবে? চলুন একটু জেনে দেখি এই সেন্সিটিভ ব্যাপারে ডাক্তার এফ এম সিদ্দিক কি দাবি করলেন, নাগরিক শোকসভা থেকে কি দাবি উঠল, খালেদা জিয়ার মৃত্যুর পেছনে দায়ী কে? থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বেগম খালেদা জিয়াকে নিয়ে আজকের নাগরিক শোকসভার কথা। নাগরিক শোকসভায় অনেকে অনেক কথা বলেছেন। আসিফ নজরুল ওই তার স্বভাবজাত স্বভাবজাত যে ব্যাপার সেইগুলো আবার তিনি দেখিয়েছেন। খালেদা জিয়ার ব্যাপক প্রশংসা করেছেন, যাকে আমরা আওয়ামী লীগের আমলে শেখ হাসিনারও প্রশংসা করতে দেখেছি এবং বঙ্গবন্ধুর বই, একাধিক বই, বঙ্গবন্ধুর যে ডায়েরি, সেই ডায়েরি অসমাপ্ত আত্মজীবনী, সেটা নিয়ে প্রশংসা এত করেছিলেন, এত তেল মেরেছিলেন যে তেলে ভেসে যাওয়ার মতো অবস্থা ছিল। সেই তিনি এখন বলছেন যে খালেদা জিয়াকে নিয়ে অনেক দিন আগে থেকেই খালেদা জিয়াকে তিনি পছন্দ করতেন। আজকে বলছেন যে একজন দেশের জন্য এত বড় একটা উদাহরণ হচ্ছে, আর একজন বিদেশে পালিয়ে গেছেন, আসিফ নজরুলের কথা যেমন হয় তেমনটাই তার মুখ থেকে আমরা শুনেছি। বিভিন্ন সময় মানে ওই পানির পানি বিভিন্ন পাত্রে রাখলে যেরকম পানি রং বদলায়, সেরকম তার কথার রং বদলাতে আমরা বিভিন্ন সময় দেখেছি, যেগুলো তার ফেসবুক ঘাঁটলে এখনও খুঁজে পাওয়া যায়। আর সেই আলোচনায় যেতে চাই না, যে আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ, বেগম খালেদা জিয়ার চিকিৎসায় অবহেলা করা হয়েছে এবং তদন্তের দাবি করা হয়েছে, সেই আলোচনায় যেতে চাই। মানব জমিন এটা নিয়ে একটা স্টোরি তৈরি করেছে। মানব জমিনের শিরোনামটা দেখে নিতে পারেন। শোকসভায় professor F M Siddique, Khaleda জিয়ার চিকিৎসায় অবহেলা নিয়ে তদন্তের দাবি। সেখানে তিনি বলছেন যে ওনার চিকিৎসায় অবহেলার সমস্ত প্রমাণ আমাদের কাছে আছে। ওই সময়ের সরকার কর্তৃক নিয়োজিত মেডিকেল বোর্ডের সদস্যদের বিরুদ্ধে তদন্ত করা প্রয়োজন। এই এই যে তিনি বলছেন যে আমি দীর্ঘ বারো বছরের বেশি সময় ধরে ম্যাডামের চিকিৎসার সাথে জড়িত ছিলাম, কিন্তু ফর্মালি প্রফেশনাল বডি হিসেবে টিম নিয়ে দু হাজার একুশ সালে সাতাশে এপ্রিল দায়িত্ব নেই। কিন্তু এই যে বারো বছর ধরে চিকিৎসার সঙ্গে তিনি জড়িত ছিলেন, সেই সময় কেন এই কথা বলেননি, কেন কিংবা সেই সময় কেন এই উপলব্ধিটা করেননি, সেটা একটা বড় প্রশ্ন হয়তো ভবিষ্যতে জন্ম দেবে। তিনি বলছেন আমাদের তত্ত্বাবধানে, অর্থাৎ দু হাজার একুশ সালের সাতাশে এপ্রিল তিনি এভারকেয়ারে বেগম খালেদা জিয়ার চিকিৎসার দায়িত্ব নেন। তিনি বলছেন আমাদের তত্ত্বাবধানে এভারকেয়ার হাসপাতালে কোভিড সংক্রান্ত জটিলতা নিয়ে তিনি ভর্তি হয়েছিলেন। ভর্তি হওয়ার পর দেখতে পাই ম্যাডাম লিভার সিরোসিসে আক্রান্ত। তখন সরকার নির্ধারিত যে চিকিৎসক দল ওনার চিকিৎসা করছিলেন, তারা ম্যাডামকে মিথোট্রেক্সেট নামক এক ট্যাবলেট খাওয়াচ্ছিলেন নিয়মিত। ম্যাডাম রিউমাটয়েড আর্থাইটিস রোগে আক্রান্ত ছিলেন। এই রোগে যারা আক্রান্ত থাকেন তাদেরকে মিথোডিক্সেট ট্যাবলেট দিতে হয়। এর পাশাপাশি ওনার ফ্যাটি লিভার ডিজিজও ছিল। তিনি বলেন গুরুত্বপূর্ণ হচ্ছে যারা এই ট্যাবলেট খান তারা নিয়মিত তাদের নিয়মিত লিভার ফাংশন টেস্ট করাতে হয়। আমাদের কাছে তথ্য আছে ম্যাডামের লিভার ক্রমেই খারাপ হচ্ছিল, কিন্তু ম্যাডামের আল্ট্রাসোনোগ্রাফি পর্যন্ত করা হয়নি। তিনি অভিযোগ করছেন যে পিজি হাসপাতালে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে বেগম খালেদা জিয়ার আল্ট্রাসোনোগ্রাফি পর্যন্ত নাকি করা হয়নি, অর্থাৎ পরিকল্পিতভাবে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেয়া হয়েছে, এরকম অভিযোগ তিনি করছেন। তিনি বলছেন অবস্থার গুরুতর বিবেচনা করে ওনার আস্থাভাজন চিকিৎসক দিয়ে বেড সাইডে সহজেই করা যেত, নিদেনপক্ষে এমটিএক্স বন্ধ করে দেয়া ছিল অবশ্য কর্তব্য। দীর্ঘ এক এক অনেকেই প্রশ্ন করেন ম্যাডামকে কি স্লো পয়জন করা হয়েছে? তিনি বলছেন যে অনেকে প্রশ্ন করেন এটা, এবং আমার উত্তর হচ্ছে তিনি বলছেন যে যে পদ্ধতিতে চিকিৎসা এগিয়েছে তাতে স্লো পয়জন করা হয়েছে। তিনি বলছেন যে বেগম খালেদা জিয়াকে স্লো পয়জনের মাধ্যমে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে এবং তার জন্য তিনি তিনি বলেন যে ওই সময় লিভার ফাংশন খারাপ হওয়ার কারণে খালেদা জিয়া বারবার বলেছেন ওনার চিকিৎসায় যেন তার পছন্দের চিকিৎসককে মেডিকেল বোর্ডে অন্তর্ভুক্ত করা হয়। কোর্ট যখন জানতে চেয়েছিল তিনি কি সমস্যায় ভুগছেন, কিন্তু বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বর্তমান বিএমইউ চিকিৎসকরা যে রিপোর্ট দিয়েছিল ওখানে লিভারের কোনো রোগের কথা উল্লেখ ছিল না, তারা সত্য লুকিয়েছিল। অর্থাৎ চিকিৎসকরা নাকি সত্য লুকিয়েছিলেন, সত্য লুকিয়ে তাকে মানে অপচিকিৎসা করেছেন। এফ এম সিদ্দিক বলেছেন এটা ইচ্ছাকৃত অবহেলা, অমার্জনীয় অপরাধ, এটা হত্যার অংশ ছিল কিনা খতিয়ে দেখা প্রয়োজন, তিনটি বিষয়ে তদন্ত হওয়া প্রয়োজন। তিনি বলেছেন বলেছেন এক নম্বর, সরকার গঠিত মেডিকেল বোর্ডে কারা ছিলেন, কোন দক্ষতার ভিত্তিতে তাকে মেডিকেলে চিকিৎসার জন্য সুপারিশ করে নিয়ে গিয়েছিলেন এবং দায়িত্ব পালনে ব্যর্থতা তার উপরে বর্তায় কি না। দুই নাম্বার, তৎকালীন সময়ে কোন কোন চিকিৎসক ওনার চিকিৎসার সঙ্গে জড়িত ছিলেন, অবহেলা ছিল কিনা। তিন নাম্বার, মেডিকেল বিশ্ববিদ্যালয় আইনজীবীর মাধ্যমে তার ব্যক্তিগত চিকিৎসকদের অন্তর্ভুক্ত করতে চেয়েছিলেন, তখন কি কারণে করা হয়নি, কারা বাধা দিয়েছিল। তিনি অভিযোগ করছেন, ভয়াবহ অভিযোগ। তিনি বলেছেন উল্লেখ করা দরকার সুষ্ঠু তদন্তের স্বার্থে ম্যাডামের চিকিৎসা সংক্রান্ত সমস্ত ডকুমেন্ট আইনগতভাবে জব্দ করা এবং প্রয়োজনে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের বিদেশে ভ্রমণে নিষেধাজ্ঞা দেওয়া উচিত। এ ব্যাপারে সরকারের পক্ষ থেকে ম্যাডামের পরিবারের সঙ্গে যোগাযোগ করে অবিলম্বে আইনগত ব্যবস্থা নিতে হবে। তিনি অভিযোগ করছেন যে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে যে চিকিৎসা চিকিৎসার জন্য যে বোর্ড গঠন করা হয়েছিল তারা পরিকল্পিতভাবে তাকে মেরেছেন। বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসা কেন হলো বেগম খালেদা জিয়ার? কারণ হচ্ছে যে তিনি কারাগারে ছিলেন, কারাগারে থাকার কারণে তার চিকিৎসা সরকারি হাসপাতালেই হওয়ার কথা। সেই ক্ষেত্রে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে তার চিকিৎসা হয়েছে এবং বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় সম্পর্কে আমরা যতটুকু জানি বাংলাদেশের সর্বোচ্চ চিকিৎসা সেবা এই বিশ্ববিদ্যালয় হাসপাতালে পাওয়া সম্ভব, তাদের টেকনোলজি এত বেশি উন্নত হয়েছে। এখন প্রশ্ন আসে যে সকল চিকিৎসককে এই বোর্ডে অন্তর্ভুক্ত করা হয়েছিলেন, ধরে নিলাম যে যে সকল চিকিৎসককে এই বোর্ডে অন্তর্ভুক্ত করা হয়েছিল সেই সকল চিকিৎসক একজনও বিএনপি মনা না, বিএনপি মনা না, সেজন্য তাদেরকে চিকিৎসা টিমে অন্তর্ভুক্ত করা হয়েছিল। কিন্তু একজন চিকিৎসক যখন বেশ কয়েকজন চিকিৎসক সম্পর্কে অভিযোগ করছেন যে তারা স্লো পয়জন স্লো পয়জনিংয়ের মাধ্যমে বেগম খালেদা জিয়াকে মেরেছেন এবং তার প্রতি অবহেলা করেছেন, লিভার সিরোসিসের ব্যাপারটা, লিভার আক্রান্ত এই ব্যাপারটা কোর্টে জানাননি, এরকম অভিযোগ যখন করছেন এবং ইচ্ছাকৃতভাবে এটা করেছেন, তখন শুধুমাত্র একটা প্রশ্ন জাগে, সেটা হচ্ছে যে যে প্রফেসর এই অভিযোগ করছেন সেই প্রফেসরের কাছেও যদি ভিন্ন মতের, তিনি বিএনপিপন্থী একজন ডাক্তার, এটা তো বোঝাই যাচ্ছে তার কথায়, কিন্তু ভিন্ন মতের একজন রোগী যদি তার কাছে যান তাহলে একজন চিকিৎসকের নীতিগত জায়গা থেকে তিনি কি করবেন? আইদার তার চিকিৎসার দায়িত্ব নেবেন অথবা নেবেন না। যদি নেন তাহলে তার চিকিৎসা বিজ্ঞানের নীতি, মানে একজন চিকিৎসক হিসেবে তার যে নীতি, যে চিকিৎসক হিসেবে চিকিৎসা করবেন সেই নীতি তিনি প্রয়োগ করবেন। যদি তিনি মনে করেন যে ধরা যাক যে শেখ হাসিনা তার রোগী, যদি তিনি মনে করেন যে তার এথিক্যাল জায়গায় তিনি শেখ হাসিনার চিকিৎসা করবেন না, তিনি অন্য দলের মানুষ, তিনি শেখ হাসিনার চিকিৎসা করবেন না, তাহলে তিনি এটা বলতেই পারেন যে না, আমি এই চিকিৎসার দায়িত্বটা নিতে পারবো না, আপনি অন্য জায়গায় ব্যবস্থা ইয়া করেন। আর যদি তিনি চিকিৎসার দায়িত্ব নেন তাহলে ডাক্তারের এথিক্যাল জায়গা থেকে তার যতটুকু ক্ষমতা, একজন চিকিৎসক হিসেবে তার যতটুকু ক্ষমতা, সেই ক্ষমতার সর্বোচ্চ প্রয়োগ করে তার চিকিৎসাটা করার কথা। কোনো আনএথিক্যাল জায়গায় একজন ডাক্তারের যাওয়ার কথা না। আমরা এই বিশ্বাসটা রাখতে চাই, নতুবা এই বিশ্বাসটা যদি না থাকে তাহলে বাংলাদেশের সমস্ত ডাক্তারদের প্রতি একটা মানে কি বলবো অবিশ্বাস তৈরি হবে। অবিশ্বাসটা তৈরি হবে কিভাবে? যে ডাক্তাররা স্লো পয়জন করে একজন রোগীর রোগীকে সুস্থ করার বিপরীতে তাকে মেরে ফেলতে উদ্যত হয় বাংলাদেশের ডাক্তাররা। এই মেসেজটা শুধুমাত্র বাংলাদেশে থাকবে না, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। এই মেসেজটা কতটা বাংলাদেশের ডাক্তারদের ব্যাপারে, বাংলাদেশের ডাক্তাররা কি এতটাই অনৈতিক জায়গায় চলে গেছেন যে একজনের চিকিৎসার দায়িত্ব নিচ্ছেন, মানে মেডিকেলে যখন আসছে তখন তো আর সেটা সরকারের ব্যাপার থাকা নয়, ব্যাপার থাকার কথা নয়, কিন্তু তিনি অভিযোগ করছেন এটা সরকারের ব্যাপার ছিল। সরকারের ব্যাপার থাকলে সরকারের বিচার হোক, সেটা ভিন্ন কথা, কিন্তু ডাক্তারদের এথিক্যাল জায়গায় কথা বলছি যে একজন ডাক্তারের আনএথিক্যাল এই জায়গায় যাওয়ার কথা কি না। যদি আনএথিক্যাল এই জায়গায় বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ডাক্তাররা যেয়ে থাকেন তাহলে আমার মনে হয় যে সত্যি সত্যি এটা তদন্ত করা উচিত। কিন্তু আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশের সমস্ত ডাক্তারদের, বাংলাদেশের ডাক্তাররা তো বেশিরভাগই কোনো না কোনো রাজনৈতিক দলের সমর্থক, একেবারেই কোনো না কোনো রাজনৈতিক দলের সমর্থক। ব্যক্তিগতভাবে আমি যে সকল ডাক্তারের ব্যক্তিগত চিকিৎসার জন্য, পারিবারিক চিকিৎসার জন্য যে সকল ডাক্তারের শরণাপন্ন হয় তারা বিভিন্ন দলের সমর্থক, কেউ বিএনপির সমর্থক, কেউ আওয়ামী লীগের সমর্থক, কিংবা কেউ মানে ওইভাবে সমর্থক না, কেউ গোঁড়াভাবে দল করে, এরকম মতামতের লোক রয়েছে। কিন্তু আমি যদি রোগী হিসেবে একজন রাজনৈতিক ডাক্তারের কাছে গিয়ে এই বিশ্বাসহীনতায় ভুগি এবং এই বিশ্বাসটা আমার মধ্যে না থাকে যে তিনি আমার সঠিক চিকিৎসা করবেন, তাহলে কিন্তু বাংলাদেশের পুরো চিকিৎসা ব্যবস্থা নিয়ে একটা প্রশ্ন তৈরি হবে যে বাংলাদেশের চিকিৎসকরাও রোগীদের নিয়ে রাজনীতি করে, অপরাজনীতি করে, কুরাজনীতি করে, বাংলাদেশের চিকিৎসকদের নীতির কোনো জায়গা নেই। এই মেসেজটা যদি সারা বিশ্বব্যাপী চলে যায়, একজন ডাক্তার হিসেবে যে অভিযোগ করলেন সেই অভিযোগ সত্য হলে সব ঠিক আছে, আর যদি সেই অভিযোগ সত্য না হয় তাহলে যে অভিযোগটা আসলো সেই অভিযোগটা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে এবং বাংলাদেশের পুরো চিকিৎসা ব্যবস্থায় বাংলাদেশের পচা রাজনীতির মতো অবস্থা হয়ে যাবে যে এদেশের চিকিৎসকদের উপরে কোনো ভরসা করা যায় না, এদেশের চিকিৎসকরা রাজনীতির কারণে ভিন্ন মতের কিংবা ভিন্ন রাজনীতির একজন রোগীকে মেরে ফেলতেও পারেন। আদতে আমাদের সাধারণ মানুষ হিসেবে আমাদের কোনটার উপরে আস্থা রাখা উচিত? দর্শক, আপনার মতামত কি জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।